নমস্কার বন্ধুরা, বন্ধু কালকের ফলাফল দেখে বুঝেই গেছেন যে শুধু ভাষণ দিলে হবে না, আপনাকে কিন্তু দর্শকদের কাছে পৌঁছাতে হবে, তাহলেই কিন্তু আপনার রিলস ভিডিওতে ভিউ আসবে। এবং সেই দর্শকদের কাছে আপনি পৌঁছাবেন কি করে? দর্শকদের কাছে পৌঁছানোর জন্য কিন্তু একটাই মাধ্যম রয়েছে যেটা সব থেকে বেস্ট, আমি আমার নিজের প্রোফাইলে করে দেখেছি, সেটা হলো ভিডিও শেয়ারের মাধ্যমে। কিন্তু আপনি যে ভিডিও আপলোড করছেন সেই ভিডিওগুলো তো দর্শকরা আর শেয়ার করছে না, তার জন্য কিন্তু আপনাকে নিজের ভিডিও নিজে শেয়ার করতে হবে এবং নিজের ভিডিও নিজে শেয়ার করতে হবে। এই কথাটা শুনে হয়তো আপনি চমকে যেতে পারেন, কার কারণ আপনি হয়তো অনেক ক্রিয়েটারদের কাছ থেকে শুনেছেন যে নিজের ভিডিও নিজে শেয়ার করলে রিচ ডাউন হয়ে যাবে এবং আপনার প্রোফাইলটিতে নানা রকম প্রবলেম শুরু হয়ে যাবে, পেজটিতে নানা রকম ভায়োলেশন চলে আসবে, ইস্যু চলে আসবে। বন্ধু, এটি সম্পূর্ণ মিথ্যে কথা। এটি বড় ক্রিয়েটারদের একটা ছক, নতুন ক্রিয়েটারদের থামিয়ে রাখা, যার কারণে কিন্তু সেই নতুন ক্রিয়েটাররা তাদের ভিডিও বেশি দেখবে এবং বেশিও দেখলে তাদের ভিডিওতে ভিউ আসবে এবং তাদের ইনকাম হবে। নতুন ক্রিয়েটাররা যেই জায়গায় থাকবে সেই জায়গায় রয়ে যাবে। বন্ধু, আমার যে প্রোফাইলটি আপনাদেরকে সবসময় এক্সাম্পল হিসাবে দেখাই, সেই প্রোফাইলটিতে কিন্তু আমি যে সমস্ত রিলস ভিডিও আপলোড করি সেই সমস্ত ভিডিওগুলো কিন্তু আমি নিজে সাত আটটা শেয়ার করে দিই, যার কারণে কিন্তু আমার রিলস ভিডিওতে অনেক অনেক ভিউ আসে। এবং আপনাদের বিশ্বাস করানোর জন্য আমি আমার প্রোফাইলটিকে আপনাদের সামনে তুলে ধরছি, স্ক্রিন রেকর্ডিং দিয়ে দেখতে থাকুন। দেখুন, আমি এই প্রোফাইলটি ওপেন করলাম। ওপেন করার পরে দেখুন আমি এই প্রোফাইলটিতে আমি আমার প্রোফাইল লোগোটিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে যে আমার ভিডিওগুলো ওপেন হয়েছে, দেখুন এগুলো কিন্তু সে শেয়ার রয়েছে, আটটা নটা করে নিচে শেয়ার দেখাচ্ছে, সেই সমস্ত শেয়ারগুলো কিন্তু আমি নিজে করেছি এবং এই প্রোফাইলটিতে কিন্তু কোনো ভায়োলেশন নেই, সেটাও চেক করিয়ে দিচ্ছি। দেখুন, আমি ব্যাকে গিয়ে থ্রি লাইন আইকনে ক্লিক করলাম। থ্রি লাইন আইকনে ক্লিক করার পর আমি নিচে গিয়ে হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করলাম। হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করার পরে দেখুন এই সাপোর্ট ইনবক্স এসেছে, এই সাপোর্ট ইনবক্সেও আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন এখানে ইউআরএল আর্টস, ইউআরএল আর্টসে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন কোনো ভায়োলেশন নেই। এবার আপনাকে আপনি মনিটাইজেশন স্ট্যাটাসটাও গিয়ে দেখাবো এই প্রোফাইলটিতে কোন কোন মনিটাইজেশন আছে চালু এবং সেখানে কি কোনো প্রবলেম আছে। তার জন্য চলুন আমি এই সি ড্যাশবোর্ডে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনাকে এখানে দেখাচ্ছি, নিচে গিয়ে আমি এই প্রোফাইল রেকমেন্ডেশনে ক্লিক করলাম। প্রোফাইল রেকমেন্ডেশন ক্লিক করার পরে দেখুন এই প্রোফাইলটি কিন্তু এখানে রেকমেন্ডেবল এবং মনিটাইজেশন স্ট্যাটাসে আমি ক্লিক করছি। এই দেখুন মনিটাইজেশন স্ট্যাটাসে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখানে মনিটাইজেশন স্ট্যাটাসটি কিন্তু সবগুলো গ্রিন হয়ে আছে এবং এখানে কিন্তু কোনো প্রবলেমও শো করছে না। বন্ধু, আজ আমি এই প্রোফাইলটিতে আরেকটি রিলস ভিডিও যেটি কিছুক্ষণ আগে আমি আপলোড করেছি সেই ভিডিওটিকেও শেয়ার করে আপনাদের সঙ্গে দেখাবো যে কি করে আপনি আপনার রিলস ভিডিওকে শেয়ার করবেন। তাই চলুন, ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে, এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং ভিডিওটি দেখার পরে যদি মনে হয় এই টিপসটি আর কোনো ক্রিয়েটার আপনাকে কোনোদিন বলেনি, তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে এই চ্যানেলটির পাশে থাকবেন। তার কারণ হচ্ছে আমি এই চ্যানেলটিতে এমন কিছু ভিডিও দেখাবো যে ভিডিওগুলো আপনি কোনোদিন কারোর কাছ থেকে শোনেননি, দেখেননি এবং সেই সমস্ত কাজগুলি করে কিন্তু আপনি আপনার রিলস ভিডিওতে ভিউও বাড়াতে পারবেন এবং আপনার চ্যানেলটি বা পেজটি প্রচন্ড পরিমাণে গ্রো করতে পারবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
দেখুন বন্ধু, আমি এই ফেসবুক প্রোফাইলটিকে ওপেন করলাম। ওপেন করার পর আমি নোটিফিকেশনে ক্লিক করলাম। নোটিফিকেশনে ক্লিক করার পরে দেখুন মাত্র কিছুক্ষণ আগে, মাত্র দশ থেকে পনেরো মিনিট আগে আমি একটা reels video আপলোড করেছি, তার এই নোটিফিকেশনটা আপনি দেখতে পাচ্ছেন। আমি এই নোটিফিকেশনটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন যে রিলস ভিডিওটা আমি আপলোড করেছি সেই রিলস ভিডিওটা কিন্তু এই ছোট আকারেও বেরিয়ে এসছে এবং এখানে দেখবেন নিচে একটি শেয়ার বলে অপশন রয়েছে, যেটা ফেসবুক নিজে কিন্তু বলে দিচ্ছে যে আপনি আপনার ফ্রেন্ডসদের সঙ্গে আপনার এই ভিডিওটি শেয়ার করুন। তা আপনি কি করবেন, এই শেয়ার অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে নিচে চলে আসবে কোথায় আপনি শেয়ার করবেন। দেখুন এখানে গ্রুপ বলে একটি অপশান আছে, সেই গ্রুপ অপশানে আপনি ক্লিক করবেন। এবং সবার প্রথমে আমি বলে রাখছি, আপনি কিন্তু আপনার যে ভিডিওটি রয়েছে নিজের প্রোফাইলে আবার শেয়ার করে দেবেন না এবং এখান থেকে বা অন্য কারুর আইডিতে আপনি শেয়ার করে দেবেন না, আপনাকে কিন্তু গ্রুপেই শেয়ার করতে হবে এবং তার জন্য কিন্তু আপনাকে অনেকগুলো গ্রুপেও জয়েন হতে হবে। দেখুন আমি গ্রুপে ক্লিক করছি, ক্লিক করার পরে আমি যতগুলো গ্রুপে জয়েন হয়েছি সবগুলো গ্রুপ কিন্তু এখানে দেখুন ওপেন হয়ে এসেছে এবং এক একটা গ্রুপে আমি ক্লিক করব, ক্লিক করে এখানে পোস্ট করে দেবো, পোস্টে ক্লিক করে। এইভাবেই কিন্তু আমি প্রত্যেকটা গ্রুপে যেই গ্রুপগুলো দেখে অডিয়েন্স ভালো আছে সেই গ্রুপগুলো কিন্তু আমি এখানে শেয়ার করে দেবো। এমনই আটটা নটা গ্রুপে কিন্তু এই ভিডিওটা আমি শেয়ার করব। এইবার আমি আপনাকে ব্যাকে গিয়ে দেখাচ্ছি, আপনি যখন এই ভিডিওটা কারুর আপনার ফ্রেন্ডসের যে টাইমলাইনে শেয়ার করতে চাইছেন তখন আপনি কি করে শেয়ার করবেন এবং এইভাবে টাইমলাইনে শেয়ার করলে কিন্তু আপনার কখনোই কোনো প্রবলেম আসবে না। এবং এবং আমি আপনাকে যেভাবে শেয়ার করতে শেখাবো সেইভাবে শেয়ার করলে কিন্তু আপনি সহজেই বুঝে যাবেন যে কে আপনার এই শেয়ারটাকে অ্যালাউ করবে আর কারা এই অ্যালাউটা বন্ধ করে রেখেছে, সেটা কিন্তু আপনি সম্পূর্ণ বুঝতে পারবেন। তার জন্য কি করবেন, আপনি সেই মাঝখানটা শেয়ার অপশন বটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে আপনার কাছে ইন্টারফেসটা এসছে সেখানে আপনি ওপরে দেখতে পারবেন ফিড বলে একটি অপশন রয়েছে, সেই ফিড অপশনে আপনি ক্লিক করবেন। ফিড অপশনে ক্লিক করার পরে দেখুন আপনার কাছে এখানে কতগুলো অপশন চলে এসেছে এবং এখানে গ্রুপ অপশনটাও রয়েছে, কিন্তু আমি যেহেতু গ্রুপ থেকে ওইখানে আগেই শেয়ার করে দিয়েছি তাই গ্রুপে আমি আর শেয়ার করব না। এইবার দেখুন শেয়ার এ ফ্রেন্ডস, আপনি এই ফ্রেন্ডসে যে শেয়ার করতে চাইছেন এই ফ্রেন্ডসে ক্লিক করবেন। ক্লিক করলে মনে রাখবেন একজনকেই শেয়ার করতে পারবেন। ক্লিক করার পরে আপনার কাছে যত বন্ধু রয়েছে আপনার প্রোফাইলটিতে সবাই কিন্তু আপনার সামনে চলে আসবে এবং আপনি যে প্রোফাইলটিতে শেয়ার করতে পারবেন বা শেয়ার করলেও সে অ্যালাউ করবে না বা শেয়ার হবেই না, সেই প্রোফাইলটি কি করে বুঝবেন? দেখুন সেই প্রোফাইলটির অপাসিটি কিন্তু কম হয়ে থাকবে বা আবঝা দেখাবে। আর যে প্রোফাইলগুলো সম্পূর্ণ ওপেন হয়ে আছে এবং পুরো চকচক করছে সেই প্রোফাইল, যে প্রোফাইলটাতে ইচ্ছা আপনি শেয়ার করতে পারবেন এবং এই ক্ষেত্রে কিন্তু আপনার কোনো প্রবলেমই হবে না। তাই বন্ধু আপনি যখন রিলস ভিডিওগুলো আপলোড করবেন ঠিক এইভাবে শেয়ার করবেন। আর ভিডিওর থাম্বনেলে যে আমি জিনিসটি বলেছি এইভাবে শেয়ার করার ফলে যদি আপনার প্রোফাইল বা পেজে কোনো ইস্যু আসে বন্ধু, তাহলে আপনাকে থাম্বনেলে যে লেখাটি দেখিয়েছিলাম যে আপনার জুতো আর আমার এইটি, তার কারণ হচ্ছে আমি এত বড় কথাটি বলতে পারলাম কেন, কেন দিনের পর দিন আমি আমার প্রোফাইলটিতে এইভাবেই কিন্তু রিলস ভিডিওগুলো শেয়ার করে থাকি, তার জন্য না মনিটাইজেশনে কোনো ইস্যু আসছে না কোনো ভাইলেশন এসছে এবং আমার রিচও কিন্তু ভালো আছে, যার কারণে আপনি রিলস ভিডিওগুলো গিয়ে দেখবেন এই প্রোফাইলটিতে, এই প্রোফাইলটি খুঁজে বের করার জন্য আপনি শুধু লিখবেন ঝুম্পা দেবনাথ হরিণঘাটা, তাহলেই দেখবেন এই প্রোফাইলটি ওপেন হয়ে আসবে এবং সেখানে রিলস ভিডিও গিয়ে দেখবেন যে সাড়ে সাত হাজার ফলোয়ার্স থাকা সত্ত্বেও এই reels video যখন আমরা আপলোড করি তাতে কত কত ভিউ আসে। বন্ধুরা, আজ এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিয়ে চ্যানেলটির পাশে থাকবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। নমস্কার।